আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাবের পিডিএফ ফাইল আমি আপনাদেরকে দেখাবো। এই কিতাবটি দেখেন, অনেক পুরাতন, একদম ব্রিটিশ আমলের কিতাব, আদি যুগের। এই কিতাবটি হচ্ছে ফকিরি চিকিৎসা। এই যে দেখেন, ফকিরি চিকিৎসা, এই কিতাবটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, অনেক পুরাতন, একদম আদি যুগের। এই যে দেখেন, কিতাবের পৃষ্ঠাগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে কতদিনের পুরাতন কিতাব এটা। এই কিতাবগুলো এখন বর্তমানে আর পাবেন না, কারণ এগুলো সব বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন, এখানে সব ধরনের কাজ আছে, সব ধরনের কাজ, এবং কি এই কাজগুলো খুবই দারুণ, কোনো একটা কাজ মিস হয় না, কাজগুলো খুবই ভালো রেজাল্ট। আপনাদের কাছে যদি সব থাকে কোনো ভাইয়ের কাছে যে ফকিরি চিকিৎসা, তাহলে অবশ্যই আপনাদের জানা আছে যে এই কিতাবটি কতটুকু কার্যকারী একটি কিতাব। এই দেখেন, এই যে এরকম হবে। এখানে কিন্তু সব ধরনের বিদ্যাই আছে, সব ধরনের টোটকা আছে। এই নকশাগুলো দেখেন, এই যে এরকম পৃষ্ঠাগুলো একদম পাপড়ের মতো হয়ে গেছে, বুঝতেই পারতেছেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, শিশু সন্তানে অনেক সময় দেখা যায় রাত্রে বিছানায় পেশাব করে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো করতে পারবেন। এই এখানে সেই তদবির আছে। এই দেখেন, অনেক ছোট ছোট আমল, অনেক ছোট ছোট এসএম দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এই দেখেন, এই দেখেন কত ছোট, দুই তিনটা কথার একটি আমল, দুই তিন কথার সবই। এই দেখেন, এগুলো খুবই পাওয়ারফুল বিদ্যা। এই বিদ্যাগুলো দিয়ে কাজ করলে কাজে খুবই দারুণ রেজাল্ট আসে, আপনারা করে দেখতে পারেন। এই কিতাবের পিডিএফ ফাইল যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7513। এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করে যোগাযোগ করতে পারেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। অনেকটাই বড় এই কিতাবটি, অত ছোট কিতাব না। এই দেখেন, এই যে এরকম হবে। গায়েবী ধন উপার্জনের তদবির, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে, এখান থেকে আপনারা করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যেগুলো থেকে নাকি আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। সেই বিদ্যাগুলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কি আপনাদের সামনে তুলে ধরার।